আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। অবশেষে আয়েশা আপন ঠিকানার মাধ্যমে খুঁজে পেল তার পরিবারকে। খুব সহজেই খুঁজে পেয়েছে আয়েশার আসল পরিবার। তবে আয়েশার তথ্যগুলো অনেক মজবুত ছিল, আর এ কারণেই খুঁজে পেতে দেরি হয়নি আয়েশার পরিবারকে। আবার অন্যদিকে আয়েশার ভাই অনেক দিন আগে থেকেই অপেক্ষা করতেছিল আয়েশার জন্য, এমনকি আপন ঠিকানার ভলেন্টিয়ারদের জানিয়েও রেখেছিলেন তিন মাস আগে। তাই আয়েশার বেসিক ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আয়েশার পরিবারকে খুঁজে পেতে সক্ষম হয়। আয়েশা তার বাবা মাকে খুঁজে পেতে আপন ঠিকানায় আসে। অবশেষে RJ Kibria ইউটিউব চ্যানেলে তেরোই ডিসেম্বর এ বেসিক ভিডিওটি আপলোড করা হয়। তারপরে উনিশে ডিসেম্বর এ আয়েশার সাথে তার বাবা সহ সম্পূর্ণ পরিবার এর সাথে দেখা করানো হয়। তবে আয়েশার মা তার সাথে দেখা করতে আসেননি, কারণ যে ঘটনাটির জন্য আয়েশা হারিয়ে যায় তার জন্য আয়েশার মা অনেক লজ্জিত, তাই ক্যামেরার সামনে আসতে রাজি হননি তিনি। এবং আয়েশার বাবার সাথে মায়ের সম্পর্ক না থাকায় আয়েশার মা হয়তো সেখানে উপস্থিত হয়নি। যাই হোক, অবশেষে আয়েশাকে তার পরিবারের সাথে দেখা করানো হয়। তার ছোট খালাকে চিনতে পারে, তবে মা বাবা সহ ছোট ভাইকে চিনতে পারেননি। আয়েশার জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনার সাথেই মিলে যায়। পরে আয়েশা এই পরিবারকে তার নিজের পরিবার হিসেবে গ্রহণ করেন। অবশেষে আপন ঠিকানার সফলতার সংখ্যা দাঁড়ায় ছিয়াত্তর। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপন ঠিকানার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মিডিয়া জগতের সকল নিউজ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।